Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো। আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। এর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম চুল উঠে উঠে টাক পড়ে যাচ্ছি, হয়তো আগামী দিনে একদম টাকলু হয়ে যাব। তার আগে কিছু করা দরকার। আর বাজারে যেসব তেলগুলো রয়েছে না, সেগুলোতে অনেক রকম কেমিক্যাল থাকাতে আমাদের কিছুদিন তো ভালো যায়, তারপর দেওয়া বন্ধ করে দিলে কিন্তু উল্টা রিয়াকশান শুরু হতে থাকে। এতে কি হয়, চুলগুলো পড়তেই থাকে, দেখবে কোনোদিন ভালো হয় না আর কি, আমি দেখেছি। তো যাই হোক, আমাদের কিন্তু নাইনটি পার্সেন্ট লোকেদের, ছেলে হোক মেয়ে হোক, সবার কিন্তু অল্প বয়সী হোক বেশি বয়সী হোক, চুল কিন্তু উঠে যাচ্ছে। কিন্তু তার জন্য আমাদের প্রিপারেশান নেওয়া দরকার। নিজেকে ভালো রাখতে গেলে একটু কষ্ট করতেই হবে। আর আমাদের প্রকৃতির মাঝেই সব গুণাগুণ লুকিয়ে রয়েছে, শুধু ধরা আর নিজের ওপর প্রয়োগ করা। তো চলো তোমাদের সঙ্গে আজ শেয়ার করি। তো প্রথমে নিয়েছি যেসব উপকরণগুলো আমি নিয়েছি তেলটা তৈরি করতে, তার মধ্যে দেখতে পাচ্ছ সবার প্রথমে রয়েছে কারি পাতা। এটাকে কেউ নিম পাতা ভেবে বসো না, অনেকটা নিম পাতার মতো দেখতে হলেও এটা কিন্তু সত্যি কারি পাতা। তো যাই হোক, তারপরে রয়েছে জবা ফুল। এখানে যদিও বা লাল জবাটা হলে বেশি ভালো হতো, তো আমি পেলাম না বলে ওই পিঙ্ক কালারের জবাটাই নিয়েছি। আর নিয়েছি আমলকি। এখানে টোটাল আমি আটটা উপকরণ নিয়েছি। তারপরে কালো জিরে, মেথি, তারপর আদা, তারপর নিয়েছি বন্ধুরা পেঁয়াজ। তো যাই হোক, এগুলো উপকরণ কি করব, কিভাবে করব এখন তোমাদের সঙ্গে শেয়ার করি। আর হ্যাঁ, নারকেল তেল অনেক রকমের বোতলই বাজারে পাওয়া যায়, তো যেটা তোমার ভালো লাগে সেটা তুমি আনতে পারো, অসুবিধে নেই। আমি এটাই এনেছি। আর সবার প্রথমে আমি তৈরি করে মানে দেখার জন্য অল্প তেলই এখন তৈরি করব। আর যখন দেখব আমার কাজে দিয়েছে, যদিও বা ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছি, কাজে আমার দিয়েছে, আর তোমাদেরও দিবে হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করে তোমরা তেলটা ইউজ করতে পারো। একবার ইউজ করে দেখো, আমার কথা কিন্তু তোমাদের মনে করতেই হবে। তো যাই হোক, আটটা উপকরণ দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি। আর কারি পাতাটা ধুয়ে নিতে হবে, আর জবা ফুলটা শুধু ধুয়ে নিতে হবে, আর সব কিছুই ধোয়া রয়েছে। আর বন্ধুরা, তেলের কোয়ান্টিটিটা যতটুকু থাকবে উপকরণগুলো ততটাই নিতে হবে, সেটা আর তোমাদের বলে দিলাম না। তো সবার প্রথমে বন্ধুরা আমি ওভেনে বসিয়ে দিয়েছি কড়াই। তো ননস্টিকের এরকম একটা প্যান বসিয়ে নিলাম। এটা কিন্তু ইন্ডাকশানে করলে বেশ ভালোই হতো, আমি আর ইন্ডাকশানটা অলসতার কারণে বের করলাম না, তো এখানেই করব। আর ওভেনের কিন্তু ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, লো টু মিডিয়াম, হাই করাই যাবে না। হাই না করার কারণটাও বলে দিচ্ছি। যখন তুমি হাই ফ্লেমে এগুলো উপকরণগুলো দিয়ে ভাজবে বা জাল করবে, তখন দেখবে তাড়াতাড়ি হয়ে যাবে ঠিকই, কিন্তু সেটা কিন্তু পুড়ে পুড়ে যাবে। এর ফলে কিন্তু উপকরণগুলো, যেই রসগুলো রয়েছে উপকরণগুলোর মধ্যে, সেগুলো কিন্তু বের হবে না, আর কিন্তু গুণাগুণটাও আমাদের কাজে দেবে না। তাই জন্য এটাকে ধীরে ধীরে জাল করতে হবে।
তো যাই হোক, সবার প্রথমে বোতলটাকে কেটে দেখতে পাচ্ছ তেলটা বের করে নিলাম। তেলটা তো জমে থাকে, নারকেল তেল তো জমেই থাকবে, সেটাকে রোদে দিয়ে আমাদের দিতে হয়। আর এই উপকরণটা বানানোর পরও বন্ধুরা জমে থাকবে, কিন্তু মাঝে মাঝে রোদে দিতে হবে। রোদে দিলে কিন্তু তেলটা ভালোও থাকবে। আর আমাদের নারকেল তেল রোদে দিয়ে দিতে হয়, এটা তোমরা প্রত্যেকেই জানো, এটা বলার কিছু নেই। তো তেলটাকে দেখতে পাচ্ছ অনেক কষ্ট করে অনেকক্ষণ সময় ধরে তেলটাকে কড়াইতে দিতে পারলাম ফাইনালি। প্রথমে তো পারছিলামই না, তো কেটে ফেটেই দিলাম, বেরোচ্ছিল না, কারণ দেখতেই পাচ্ছ মানে জমাট বেঁধে আছে তেলটা। তো তেলটা ছাড়ানো হয়ে গেল বন্ধুরা। এবার আমি এটার মধ্যে পেঁয়াজগুলো কেটে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর অবশ্যই অনেকে পেঁয়াজের গন্ধ পছন্দ করো না, হতেই পারে, না হওয়ার কোনো কথা নেই, সবার তো একই রকম হবে সেটা না। কিন্তু এই তেলটা বানানোর পরে তুমি পেঁয়াজের একদম গন্ধ পাবে না, বরঞ্চ খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, যেটা কিনা যেটা কিনা তুমি মানে ফ্লেভারটা যখন পাবে তুমি একদম মুগ্ধ হয়ে যাবে। তো যাই হোক, সবার প্রথমে দিয়ে দিলাম তেল। তেল তেল গরম হয়ে যাওয়ার পর হালকা গরম হবে, বেশি গরম করার দরকার নেই। তারপরে এই যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলোকে একটু সময় নিয়ে বন্ধুরা ভাজবো। দেখবে পেঁয়াজ ভাজলে তুমি বুঝতেই পারবে যে একটু লাল হয়ে যাবে, একটু ব্রাউন কালারটা চলে আসবে, সেটা তুমি বুঝ বুঝতেই পারবে। তারপর সব উপকরণগুলো আমি দেবো। আর উপকরণগুলো গোটা দেবো না এই কারণে, মানে একটু দেরিও হবে, প্লাস কিন্তু মানে গুণাগুণটাও একটু কম পাওয়া যাবে। তাই জন্য এটাকে আমি এখন গ্রাইন্ডারে একটু পেস্ট করে নেব। আর উপ উপকারিতাগুলো তোমাদের একটু বলে দিই তাহলে। তো সবার প্রথমে দিয়ে দিলাম কারি পাতা। তো বন্ধুরা, কারি পাতার উপকারিতাটা তোমাদের বলে দিই। কারি পাতা কিন্তু চুলের গোড়াকে অনেক বেশি শক্ত রাখে আর ময়েশ্চারাইজ করে চুলকে, আর পাকা চুল যাদের খুব তাড়াতাড়ি হয়ে যায় হয়ে যায় সেটাও কিন্তু রোধ করে। তারপরে আমলকি, আমলকির মধ্যে ভিটামিন সি থাকায় আমলকি কিন্তু চুলের স্ক্যাল্পকে খুব শক্ত করে আর রক্ত সঞ্চালন, স্ক্যাল্পের যে রক্ত সঞ্চালন সেটা কিন্তু ভালো রাখে। তারপরে আদা, আদার রসে বন্ধুরা কি হয়, স্ক্যাল্পকে খুব সুন্দরভাবে ক্লিন রাখে আর স্ক্যাল্পে নানা রকম খুশকি, তারপর নানা রকম অনেক সমস্যা কিন্তু দূর করে। আর বন্ধুরা তারপর দিয়ে দিলাম মেথি। তো মেথির গুণাগুণটা হলো, মেথিতে ভিটামিন এ, সি, কে এসব থাকায় এটা কিন্তু চুলের কিন্তু পুষ্টি জোগাড় করে, আর প্রচুর নিকোটিন অ্যাসিড থাকায় এটা কিন্তু খুশকি মুক্ত করে চুলকে আর চুলের গোড়াকেও স্ট্রং রাখে। তারপর বন্ধুরা কালো জিরে, কালো জিরের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্টস আর অ্যান্টি ব্যাকটেরিয়াল ও অ্যান্টি ফাঙ্গাল থাকায় চুলকে ড্যামেজ ড্যামেজ করার হাত থেকে রক্ষা করে আর চুলকে ময়েশ্চারাইজ করে আর চুলকে উজ্জ্বল করে তোলে। এটা কিন্তু বেস্ট রেমেডিস একটা। তারপরে বলে দিই বন্ধুরা জবা ফুলের গুণাগুণটা। জবা ফুলের গুণাগুণটার আমি বলতে চাচ্ছি যে জবা ফুলের যে রস আছে সেটা কিন্তু অনেক রকম এর উপকারিতা রয়েছে। আর চুলের পক্ষে চুলকে এটা কিন্তু স্ট্রং রাখতে সাহায্য করে, সিল্কি করে তোলে চুলকে। আর সবার শেষে আমি বলছি হলো পেঁয়াজ। পেঁয়াজের গুণাগুণটা তোমরা প্রত্যেকেই জানো, পেঁয়াজ কিন্তু সত্যি হান্ড্রেড পার্সেন্ট চুলের পক্ষে কিন্তু কার্যকারী।
পেঁয়াজের যে রস রয়েছে সেটা কিন্তু চুলের গোড়াকেও একটু শক্ত করে, স্ট্রং রাখে, তারপরে চুলকে ময়শ্চারাইজ করে, তারপর চুলটাকে কিন্তু বন্ধুরা ভীষণ শাইন করে তোলে, সবথেকে বড় কথা। আর চুলের চুল যে পড়ে যাবে সেটা কোন হতেই পারে না, বরং আমাদের নতুন নতুন চুল কিন্তু উৎপত্তি ঘটে। তো যাই হোক, সব কিছুর গুণাগুণ আমি বলে দিলাম। আটটা রেমেডিস, মানে সাতটা তেলটা নিয়ে আর কি আটটা রেমেডিস, তো সবগুলোর উপকারিতা আমি বলে দিলাম। তারপরে দেখতে পাচ্ছ আমি উপকরণগুলো মিক্সিতে পেস্ট করে নিলাম, তারপর এখানে দিয়ে দিলাম। এখন এটাকে নাড়াচাড়া দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট বন্ধুরা জাল করব। আর যখন জাল হয়ে যাবে তুমি নিজেই বুঝতে পারবে যে এটা জাল হয়ে হয়ে গেছে বা কালারটা চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, জাল হয়ে গেছে। এখন এটাকে আমি দশ মিনিট ঠান্ডা করতে দেবো। তারপর দশ মিনিট ঠান্ডা করার পর এইভাবে কিন্তু ছেঁকে ছেঁকে নেবো। যদিও বা আমার ছাঁকনিটা একটু ছোট্ট ছিল, আর অবশ্যই কাচের জারে রাখতে হবে বন্ধুরা, কারণ কাচের জারে রাখলে দেখবে তেলটা কিন্তু খুব ভালো থাকে। আর মাঝে মাঝে একটু রোদ দিতেই হবে, রোদ দিলে কিন্তু তেলটা সবসময় ভালো থাকবে, কোনো রকম এটার মধ্যে মানে কোনো রকম অসুবিধে নেই। বয়ামটাও আমার ছোট ছিল আর কাচের জার আমার ছিল না, তাই জন্য আমি ওই কফির জারটা খালি করে এখানেই রাখলাম। ভাবলাম কোয়ান্টিটি কমই রয়েছে, এখানে এঁটে যাবে, এইভাবেই আমি রাখলাম। যখন বেশি করে বানাবো তখন দেখা যাবে। তো এইভাবে ছেঁকে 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 একটু সময় নিয়ে একটু ছেঁকে ছেঁকে, একটু সময় তো লাগবেই জানোই, তারপর এটাকে জারে রেখে দিতে হবে। আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু এই কাজটা করতে হবে, গরম গরম করার কোনো দরকার নেই। তারপর বন্ধুরা এটাকে বন্ধুরা সপ্তাহে যার বেশি চুল উঠছে সপ্তাহে তিন দিন দেবে, যাদের একটু কম তারা দুদিন বা একদিন দিলেও হবে। তো আমি সবার প্রথমে তিন দিন করেই দিয়েছিলাম, তারপর এখন আমি দুদিন করেই দিচ্ছি। আর অবশ্যই অবশ্যই আমি উপকৃত হয়েছি, তোমাদেরও তাই সাজেস্ট করলাম, তোমরাও কিন্তু একদম নিঃসন্দেহে ইউজ করতে পারো। একবারে তৈরি করে রাখলে কি হয়, বারবার তৈরি করতে হয় না, আর অনেক দিনও চলে যায়। দেখতে পাচ্ছ কোয়ান্টিটিটা আমার এতটাই হলো। এখন এটাকে ঢেকে রেখে দেবো। আর এটা ঠান্ডা হয়ে গেলে তো তোমরা জানো জমেই যাবে, তারপর আবার রোদ দিতে হবে। তো আমি এটা রাতেই ইউজ করি বন্ধুরা, আমি সবসময় রাতেই তেল দিই, রাতে তেল দিয়ে ঘুমিয়ে থাকি, সকালবেলা শ্যাম্পু করে নিই। তো সবসময় রাতেই দিই, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব বলে একটু দিনের বেলা ওই যে দিচ্ছি। আর তোমাদের সামনেই আমি চুলটা আঁচড়ে তোমাদের দেখাচ্ছি, কারণ এর আগের দিন তোমাদের সামনে আমি চুল আঁচড়েছিলাম আর বলেছিলাম আর দেখিয়েছিলাম কতটা চুল আমার উঠে গেছে, আর উঠে প্রতিদিনই উঠে, আর ভীষণ একটা টেনশনের মধ্যে ছিলাম, ভাবছিলাম এ কি হচ্ছে আমার সঙ্গে। যখন দেখছি সবার সঙ্গেই তো হচ্ছে, শুনি আর কি আমার সঙ্গে হচ্ছে, কেউ বলছে আমার সঙ্গেও হয়, তখন ভাবলাম তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা একটু মানে উপকৃত হবে, তোমরাও একটু দিলে হয়তো বলবে যে না মানে ভিডিও দেখেছিলাম আর দিয়েছি আর উপকৃত হয়েছি। তো যাই হোক, তেলটা আমার জমেছিল, বাইরে রোদ ছিল না বলে তবু একটুখানি তেলটা আর কি মানে গলেছে, তাই আমি একটুখানি এখন ইউজ করছি। আর তোমাদের সামনে এখন আমি এখন আর কি শ্যাম্পু করবো, আর তোমাদের সামনে তেলটা দিয়ে এখন একটু চুলটা আঁচড়ে তোমাদের দেখাচ্ছি। একদমই বন্ধুরা চুল উঠছে না। আর এই যে সামনে দেখতে পাচ্ছ অনেকটা চুল কিন্তু আমার উঠে গিয়েছিল সামনে। তো চলো চুলটা আঁচড়ে তোমাদের দেখাই।
তো বন্ধুরা, তোমাদের সামনে লাইভ প্রুফ আর কি চিরুনি করেছি, দেখো চিরুনিতে একটা মাত্র চুল নেই। তো আমি ভীষণ স্যাটিসফাইড, ভীষণ স্যাটিসফাইড। আর তোমরা অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে করো। তো চলো, ভিডিওটার যদি তোমাদের একটি অংশ ভালো লাগে, তোমাদের মনে হয় যে না হেল্পফুল ভিডিওটা, তাহলে লাইক করে দিও। যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। আর এই তেলটাকে একটা চুমু না দিয়ে আর পারলাম না, তো যাই হোক তেলটাকে একটা চুমু দিয়ে ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।